জয় শিব শ্যামা মায়ের জয়। দেখো আজকে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার, তোমাদের বাবা সন্ধ্যা আরতি দিচ্ছে, আর আমি তো এখন মন্দিরে ঢুকতে পারবো না। সন্ধ্যা আরতি আমি দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো কি হচ্ছে আমাদের রান্না বান্না। এই যে গাছের সিম, তারপরে বেগুন, আর কি গো মা ওটা কি আছে ওতে?
সিম আছে, টমেটো আছে, বেগুন আছে, এই যে কুমড়ো, এই যে আলু,
আলু কুমড়ো টমেটো দিয়ে খুব সুন্দর একটা রান্না তৈরি হচ্ছে সন্ধেবেলা। কুমড়ো আছে আর ভাতও হচ্ছে এদিকে, ভাত গরম গরম ভাত হয়ে গেছে। কালকে তো অনেক বিরিয়ানি নষ্ট হয়ে গেল, আর আজকে তো জানো বৃহস্পতিবার।
আছে, দেখাও না।
এই দেখো হাঁড়িটা উবুড় করা, এই যে একদম গরম ভাত, কিন্তু জানি না।
এক্ষুনি ভাত উপর করেছি।
এই দেখো, দেখেছো গরম গরম ভাত একদম সন্ধেবেলা সন্ধে দেওয়া হচ্ছে। একটু হাতটা ধুয়ে নিই, রান্না হবে। তাহলে বুঝতে পারছো এত ভাত নিশ্চয়ই সন্ধেবেলা আমরা একা খেয়ে শেষ করতে পারবো না এত বড় হাঁড়িতে। যা দেখো মোটা মোটা লঙ্কা সব এখন রান্না হবে কাঁচা লঙ্কা দিয়ে নিরামিষ রান্না। আর পাতা এই যে বেঁচেছে, এত পাতা এনেছিলাম তার মধ্যে এই পাতা বেঁচেছে। এই যে ওখানে বাটিতে আদাও ছুলে রাখা হয়েছে, যে আদা, এই দেখো আদাটাকে ধোবো, আদা ছুলে রাখা হয়েছে। আর লঙ্কা দিয়ে খুব সুন্দর করে রান্না হবে।
এইগুলো বাড়িতে জল খাও না বাড়িতে। ও একটু বড় হলে ওই বাসনগুলো
শিবায়ং কি করছো তুমি? চলো আর একটু ভিতরে ঢুকিয়ে দাও। সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীয়মামৃতা। দেখো প্রত্যেকটা ঘর একদম সন্ধে ধুনোতে ভর্তি, ধুনোতে প্রত্যেকটা ঘর ভর্তি আমার। চলো শিবায়নকে ধরো, নিয়ে চলো ছাদে। দেখো তোমাদের শিবায়ন উঠে যাচ্ছে। হ্যাঁ কি বলছো? হ্যাঁ দেখতে পাচ্ছ আমার সব সময় ঘর এরকম পরিষ্কার থাকে। আর এখন তো ভক্তরা রয়েছে, মানে ঘর দর সবসময় পরিষ্কার করে রেখে দিয়েছে। এই আমি দুপুরবেলা আজকে একটু ঘুমিয়েছি, দুপুরবেলা আজকে ঘুমিয়েছি, কালকে জানো তো লাইভ করেছিলাম। হ্যাঁ
একটু উলু দেবো, চলো।
হ্যাঁ আসো। কি তাড়াতাড়ি ছুটছে দেখো, দেখো শিবায়ন, শিবায়ন পড়ে যাবে বাবা, সাবধানে ভাইকে ধরো।
আরে ঠাকুরের পুজো করার আগে সন্ধে সকাল এরকম ঘরদোর পরিষ্কার করে রাখতে হয়, বুঝেছো? খালি পুজো করলে হয় না, পুজোর অনেক পদ্ধতি থাকে। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় রাখতে হয়। সে নিচের ঘর, খাওয়ার ঘর, বেডরুম, শোয়ার ঘর, ঠাকুর ঘর সব পরিষ্কার করে রাখতে হয়। তবে পুজোটা দেবে তুমি, ঠাকুরকে সন্ধ্যা আরতিটা দেবে, তবে তো ভগবান সন্তুষ্ট হবে। তা মনে করেছো তোমার ঘর দোর সব নোংরা করে রেখে দেবে, আর ঠাকুরের ঘরটা একটু ঝাঁট একটু হালকা দিয়ে আর তুমি পুজো দিলে ঠাকুর পুজো তোমার নেবে নাকি? হারগিস নেবে না। সাঁচ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। শিবায়ন ফোন করছে। তোমাদের শিবায়ন দেখো মোবাইল তুলছে, দেখো দেখো শিবায়ন কি মোবাইল দেখাচ্ছে, যেমন ভিডিও করি আমরা মোবাইল দিয়ে সেরকম সেও দেখাতে চাইছে। আমাদের সঙ্গীতাও খুব সুন্দর উলুধ্বনি দেওয়া শিখেছে, শঙ্খ ঘন্টা সব বাজায়। এবার ইয়েটা একটু ইয়ে করে দাও। কি করছো শিবায়ন? ঘন্টাটা ঠিক করে বাজাও। মা কড়াতে কি বসানো আছে কি জানো?
না, অফ করে দিয়েছি। আমি আজকে ওই মানে আজকে স্নান করলাম না বলে আমি ঢুকিনি, মানে খেয়েছি না সব, এটা খেয়েছি বলে আমি ঢুকলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো মন্দিরে ঢুকতেই পারবো না।
ওই মেয়ে অত অত কাছে গেছিস কেন?
মা গো দয়াময়ী, মা গো করুণাময়ী, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়।
ওরকম যাওয়া উচিত না।
সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী অন্ধকার হয়ে যাচ্ছে।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়,
জয় শিব মামার জয়, জয় শিব মামার জয়, জয় শিব মামার জয়। সঙ্গীতা, জয় শিব মামার জয়, জয় শিব মামার জয়, জয় শিব মামার জয়, জয় শিব মামার জয়।
জয় জগন্নাথ জয়, জয়, জয় জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ মা
মা গো, তুমি ভালো থাকো মা, সুস্থ থাকো মা, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা, সবাইকে শুধু
খেয়ে নাও বাবা, সবাই খেয়ে নাও।
ঘর দর পুরো ভর্তি দেখো। সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা। মা গো, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। সন্ধে আরতি তুমি সুস্থভাবে গ্রহণ করো মা। মা গো, তোমার ভোগ তুমি সুস্থভাবে গ্রহণ করো মা।
কে জানি হাত পাটা ধুয়ে আসতো তো, এসছি হাত পা ধুয়ে চলো।
মা গো, ড্রেসটা পরে নাও। সঙ্গীতার আজকে জন্মদিনে বার্থডে, ওই যে ওর বান্ধবীর আজকে বার্থডে। কালকে 25শে ডিসেম্বর সঙ্গীতার জন্মদিন ছিল, আজকে সঙ্গীতার বান্ধবীর বার্থডে। তো এখন সঙ্গীতাকে ড্রেস করিয়ে দেবো। সঙ্গীতা এখন বার্থডেতে যাবে, ওর দাদা আর ও যাবে, দাদা নিয়ে যাবে। আমি তো যেতে পারবো না, যাইও না আমি সেরকম কারো বাড়িতে, টাইম পেয়ে উঠি না। তো সঙ্গীতাকে পাঠাবো। সে বার্থডের ভিডিও যদি সঙ্গীতা তুলে নিয়ে আসে কারো মাধ্যমে, নিশ্চয়ই ছাড়বো, দেখবে। দেখো ঘর পুরো ধুনোতে ধুনোতে ভর্তি।
মা, মা গো মা, খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
মায়ের কাছে কটা লাইট জ্বলছে দেখেছো? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা লাইট মায়ের জলে। এগুলো তোমাদের শম্ভু বাবা খুব সুন্দর কালেকশান এগুলো করেছে, সিস্টেমটা করেছে দেখো।
বাবা খেয়ে নাও বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
এই যে, আর এদিকে দেখো
সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও।
1 2 3 4, এখানে চারটে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো 1 2 3 4, চারটে লাইট এখানেও জ্বলছে।
নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
কত লাইট জ্বলে জানো? কত তাহলে কারেন্ট ফুটে তোমাদের বুঝতে হবে।
সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও।
ও ঘরেও আছে।
হ্যাঁ, ওই ঘরে আছে।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব
এই দেখো, এই একটা, এই একটা লাইট, এই দেখো দুটো লাইট।
সব দেবী ভক্তকে ভালো রেখো।
মানে এই তিনটে ঘরে কটা লাইট। এবার ছাদের উপরে একটা লাইট আছে, নিচের ঘরে লাইট আছে, কটা ঘরে কটা ফ্যান এবার বলো। কারেন্ট।